এই এসএস এর মধ্যে আপনার কখনো জং আসবে না, মরিচা পড়বে না। আপনারা যদি ব্যবহার করার পর দশ দিন পনেরো দিন পানিতে নিয়ে ফেলে রাখবেন, যদি আপনার জং আসে বা কোনো কিছু আপনার ডিসকালার হয়, কালার একদম সরাসরি কোম্পানি থেকে আপনারা রিপ্লেস করে নিয়ে যাবেন। কারণ ফুল এসএস এ কখনো আপনার হ্যাঁ জং বা মরিচা ধরে না, যেরকম আছে ওই রকমই থাকবে। আর প্রত্যেকটা ফুল এসএস প্রোডাক্টের সাথে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিচ্ছি, একদম লাইফ টাইম। আপনি আজীবন ব্যবহার করবেন, প্রোডাক্ট নেবেন একটি, ব্যবহার করবেন আজীবন। যতদিন আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া দরকার হয় ততদিন কোম্পানি আপনাদেরকে চেঞ্জ করে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আমি কাজী আতাউর রহমান বলছি। আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম ভিডিওটি দেখার জন্য। তো ভিউয়ার্স, আজকে এখন যে মেশিনটির বা ডিভাইসটির ভিডিও দেখাবো সেটি হচ্ছে আপনার হ্যাঁ এন্টি কিক বার, গরুর এন্টি কিক লক বা এন্টি কিক বার। তো আপনারা অনেকেই চিনেন, অনেক খামারি ভাই বোনেরা এই ডিভাইসটি হ্যাঁ চিনছেন অথবা অনেকেই চিনেন নাই। যারা চিনেন নাই তারা জেনে নিন এই এন্টি কিক বারের ডিভাইস দিয়ে কি উপকারিতা। প্রথমত আপনার বাড়িতে বা আপনার খামারে যদি কোনো দুষ্টু প্রকৃতির গাভী থাকে অথবা যে গাভী আপনাকে প্রচন্ড জোরে লাথি মারে, হ্যাঁ লাফালাফি করে, দৌড়ঝাঁপ করে, নিরাপদে দুধ দহন করতে পারতেছেন না আপনারা, তারপর গরু বা গাভীর চিকিৎসা করতে পারতেছেন না, ইনজেকশন দিতে পারতেছেন না, সেসব খামারি ভাই বোনদের জন্য এই এন্টি কিকবারটি খুবই প্রয়োজনীয়। এই এন্টি কিকবারটি আপনার তুর্কি থেকে আমদানি করা এন পাওয়ার তুর্কি ব্র্যান্ড, তুর্কি ব্র্যান্ডের হ্যাঁ এন্টি কিকবার। তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা এন্টি কিকবার, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে আপনার জিআইএসএস, এটা আপনার জিআইএসএস যে, আর পরবর্তীতে দেখতেছেন এটা হচ্ছে আপনার ফুল এসএস। তো ভিউয়ার্স, আমরা দেখাবো এখন এসএসটা এবং জিএস এর পার্থক্য। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক দুই তিন চার পাঁচটা গার্ড, এক দুই তিন চার পাঁচটা গার্ড, পাঁচটা পাঁচটা দশটা। আপনাদের গরু ছোট বড় মাঝারি যে কোনো সাইজের হোক আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর কিভাবে ব্যবহার করতে পারবেন, আমার এই ইউটিউব চ্যানেল অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো আপনাদেরকে আবার দেখিয়ে দেবো কিভাবে আমরা এই এন্টি কিকবারটি লাগিয়ে থাকি। তো ভিউয়ার্স দেখুন, হ্যাঁ গার্ড প্রথমত আমরা কি করবো, এই যে হাতে চাপ দিব, চাপ দেবো অটোমেটিক বামে ঘুরে এখানে নিয়ে আসবো যদি আমরা এখানে দিতে চাই। তারপর দেখেন আবার হালকা করে চাপ দিয়ে টান দিলে একদম মাথায় চলে আসছে, দেখেন অনেক বড় হয়ে গেছে। এর চেয়ে বড় আপনার গাভী হয় না, আমাদের কাছে কোনো কমপ্লেন নাই। তারপরেও যদি কোনো কারো প্রয়োজন হয় এই পাঁচটা পাঁচটা দশটা লকের জায়গায় আমরা ছয় লকের এন্টি কিকবার আনার জন্য চিন্তা করতেছি। তো ভিউয়ার্স, গেল আপনার ফুল এসএস। এসএসটা দেখেন একদম স্মুথ এবং একদম মজবুত, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই এই এসএস এর মধ্যে আপনার কখনো জং আসবে না, মরিচা পড়বে না। আপনারা যদি ব্যবহার করার পর দশ দিন পনেরো দিন পানিতে নিয়ে ফেলে রাখবেন, যদি আপনার জং আসে বা কোনো কিছু আপনার ডিসকালার হয়, কালার একদম সরাসরি কোম্পানি থেকে আপনারা রিপ্লেস করে নিয়ে যাবেন। কারণ ফুল এসএস এ কখনো আপনার হ্যাঁ জং বা মরিচা ধরে না, যেরকম আছে ওই রকমই থাকবে। আর প্রত্যেকটা ফুল এসএস প্রোডাক্টের সাথে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিচ্ছি, একদম লাইফ টাইম। আপনি আজীবন ব্যবহার করবেন। প্রোডাক্ট নেবেন একটি, ব্যবহার করবেন আজীবন। যতদিন আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া দরকার হয় ততদিন কোম্পানি আপনাদেরকে চেঞ্জ করে দিবে। এটা হচ্ছে আপনার ফুল এসএস এর ক্ষেত্রে। এখন আমরা জিআইএসএস নিয়ে কথা বলবো। তো দেখুন, এই এন পাওয়ার তুর্কি ব্র্যান্ডের জিআইএসএস, জিআই তো এসএস আপনারা সবই জানেন, এটা আপনার লোহা এবং জিআই দিয়ে মিশ্রণ করা। তো এটারও আপনার ঠিকই সেম গাছ। এখন যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেটাও এন পাওয়ার তুর্কি ব্র্যান্ডের এই এন্টি কিক লক। গরু প্রচন্ড জোরে লাথি মারলে, দুষ্টামি করলে, দৌড়ঝাঁপ করলে, আপনাকে আহত করলে সেজন্যই এটি ব্যবহার করা হয়। এটার আরেকটি বিশেষত্ব হচ্ছে, অনেক খামারি ভাই আমাদেরকে কমপ্লেন করেছেন যে এন্টি কিকবারটা নাকি পাঁচ পাঁচ দশ গার্ডের এটা একটু ছোট হয়, সেই জন্য আবার আমরা আপনাদের জন্য আপডেট করে নতুন করে নতুন মডেলের ছয় গার্ডের এন্টি কিকবার নিয়ে আসছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দেখাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এক দুই তিন চার পাঁচ ছয়, এ পাশে আছে যে এক দুই তিন চার পাঁচ ছয়। আশা করি এই এন্টি কিকবারটি যদি আপনারা ব্যবহার করেন, বাংলাদেশে এমন কোনো গরু, এমন কোনো গাভী নাই যে এই এন্টি কিকবারটি হবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই এন্টি কিকবারটি নিতে চান আর সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। দেখুন ভিউয়ার্স কত বড় হয়ে গেছে। আর এই ডিভাইসটি লাগানোর প্রক্রিয়া আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নেবেন, অথবা আমাদেরকে ইনবক্স করলে আমরা সেই ভিডিওটি পাঠিয়ে দেবো। অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা গাভীর লাথি, দৌড়ঝাঁপ এবং দুষ্ট গাভী থেকে নিরাপদে দুধ দহন করার জন্য আমাদের প্রোডাক্টটি নিতে পারেন। আরেকটা কথা, আমাদের পরবর্তীতে আরেকটা আমরা বাংলাদেশি প্রযুক্তিতে একটা তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এই যে অনেকে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই অন্য জায়গায় তো বারোশো টাকা তেরোশো টাকায় প্রোডাক্ট পাই, এক হাজার টাকায় প্রোডাক্ট পাই। অবশ্যই পান, আমিও অস্বীকার করব না, তবে প্রোডাক্টের গুণগত মান আপনারা দেখে নেবেন। বারোশো, এগারোশো, তেরোশো, পনেরোশো, চোদ্দশো টাকার যে প্রোডাক্ট, এই যে দেখুন এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি যখন আপনারা ব্যবহার করবেন, এই মাথায় ব্যবহার করছে কি আর এই মাথায় কি ব্যবহার হয়েছে, আপনার অনেক সময় গাভীতে ক্ষত হয়ে যায়, এই কমপ্লেন আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, আপনারা দুই একশো তিনশো চারশো টাকার জন্য আপনারা লাখ টাকার গাভী নষ্ট করবেন না। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে এবং বুঝে কিনবেন, এটা আপনাদের কাছে হ্যাঁ আমাদের রিকোয়েস্ট। আমাদের এখান থেকে নিতে হবে সেটা বড় কথা না, আপনারা দেখে শুনে বুঝে ভালো মানের হ্যাঁ এন্টি কিকবার নেবেন, যেন আপনারা অরিজিনালি ভালোভাবে সুস্থভাবে গাভী থেকে দুধ দহন করতে পারেন। আজকে আর আপনাদের সাথে বেশি কথা বলবো না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।